কি ব্যাপার রে, কি ব্যাপার তোর? এই সকালবেলা তুই বেরিয়েছিস, এখন বাড়ি ফেরার সময় হলো?
না বাবা, একটা বড় কাজ করে আসলাম,
হ্যাঁ, তোর এই বড় কাজটা কি শুনি আমি, বল।
ওই যে দাড়ি কেটে আসলাম।
আচ্ছা, এইভাবে কি হবে? হ্যাঁ, তোকে আমি ওই কালকে যে কথাটা বলেছিলাম সেটা ব্যাপারে কি ভাবলি তুই?
আরে হবে হবে, সবে তুলছি তুলছি, দেখতে পাবে দেখতে পাবে, তুলছি তুলছি, সময় এলে দেখতে পারবে।
কি তুলছিস? তুই তুলতে গিয়ে আমি না আবার পটল তুলে ফেলি।
না বাবা, তোমার পটল তুলতে হবে না, শীতকালে পটলের দাম অনেক বেশি। এখন কটা বাজে?
ওটা হবে এখন আর। এই তো নটা বাজে, নটা।
নটা বাজে?
হ্যাঁ,
ঠিক আছে, আমার টাইম নেই, আমি এখন চললাম চললাম।
কোন রাজকাজে যাচ্ছ তুমি?
আরে তুমি জানো না, রাজকাজ রাজকাজ মহাকাজ, আমি চললাম চললাম চললাম।
যাচ্ছিসটা কোথায় সেটা বলে যা।
আরে উপরে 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 উপরে।
উপরে? এখনই উপরে?
বাবা টাটা করছে, আমাকে ইশারা করছে, উঠছে উঠছে।
No, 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 no.
আজকে যে কার মুখ দিকে যে উঠেছি, বাবাকে বলতে হবে।
এই এই হতভাগা, কি করছিস তুই এখানে? এখানে দাঁড়িয়ে কি করছিস? হতভাগা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
এই তুমি যাও না,
কি চুপ চুপ করছিস? এই আরে কি কাজ?
আমার অনেক কাজ আছে।
কি তুমি হাড়া ভেঙে গুঁড়ো করছো তুমি?
তারিখ কি, তুমি যাও না, আমার এখানে অনেক কাজ আছে।
হ্যাঁ কাজ আছে, কাজ আছে, কি কাজ আছে? কি তুমি করছো কাজ এখানে?
বলছি তো অনেক কাজ আছে। আরে তুমি যাও না তুমি।
ও ঠিক আছে।
দুধ তোমার জন্য চলে গেল। দুধ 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 তোমার জন্য ভালো লাগে না।
কেসটা কি হলো? এখানে কি মধু আছে? না জানতে হবে তো আমাকে, ব্যাপারটা কি?
বাবা এসে গেছে, আমার আগে এসে গেছে।
আজ বড়দিন, আজ বড়দিন, চলো নিচে যাই, দেখা করবো, চলো চলো। শোনো, ড্রেসটা চেঞ্জ করে নি, চলো তুমিও ড্রেসটা চেঞ্জ করে নাও, নিচে চলো, দেখা করবো। টাটা।
হ্যাঁ আমিও ড্যান্স ড্যান্স করিনি, কি আনন্দ। বাবা
মাঝখানে কে? ও যাই হোক।
কি দেখছো? ওটা আমার মেয়ে, ওর সঙ্গে না ইন্টু বিন্টু আছে, বুঝলে?
তো এতদিন ধরে যে আমাকে টাটা করছিল, আমাকে ডাকছিল,
ওটা তোমাকে নয়, ওকে করছিল। টাটা।
তাহলে এটাও গেল।
আরে বাবা, ওই ছেলেটা হচ্ছে ইঞ্জিনিয়ার, আর তুমি হচ্ছে পায়োনিয়ার। আর তোমার জন্য অনেক মহিলা অপেক্ষা করে থাকবে। কি তুমি সেখানেই যাও।
তাই? তাহলে তাহলে কি হবে?
কি হবে?
আমি যাই।
হ্যাঁ যাও।
ও, ওটা দাও,
কোনটা দেব?
ওটা দাও,
এটা?
টুপি, টুপি।
এইটা? এ না, আর কত টুপি পরবে, আর কত টুপি পরাবে?
তাহলে যাই,
হ্যাঁ আসো বাবা।
এটাও গেল। উফ, প্রেমে যে কি যন্ত্রণা, তুমি তুমি বুঝবে না। প্রেমে যে কি যন্ত্রণা, তুমি বুঝবে না।